ডেফিনেটলি অনেক আমাদের প্ল্যাটিনিয়াম ফ্যাক্টরি হয়েছে, অনেক গোল্ড ফ্যাক্টরি হয়েছে, আগামীতে আরও হবে। লাস্ট ফিউ ইয়ার্সে এটা নাম্বার যদি দেখেন যে কীভাবে হলো একটা পর একটা, মানে আমি তো বলবো লাস্ট ইয়ারে আবার নাম্বারে আবার ব্রেক করেছে। টোয়েন্টি টোয়েন্টি টুতে মানে থার্টি পনেরোটা গোল্ড পনেরোটা প্ল্যাটিনিয়াম হয়েছিল, that was the highest ছিল লাস্ট ইয়ারে, সেটা ক্রস করেছে। সো which is excellent. ইমেজের জন্য, ব্র্যান্ডিংয়ের জন্য এইটা কন্টিনিউ করতে হবে। বাট গ্রিন ফ্যাক্টরি বা লিড সার্টিফাইড ফ্যাক্টরিগুলো অর্ডারের ব্যাপারে প্রাইস পাচ্ছে না, কিন্তু প্রিভিলেজ পাচ্ছে, প্রায়োরিটি পাচ্ছে। সো সেই দিক থেকে বায়ারদের হলো যে সেই জিনিসটা, বাট আসলে প্রাইস পেতে হবে। ফায়সাল যে কথাটা বলছিল, আমাদের কিন্তু যেই ফান্ডগুলো দিয়ে এই আমরা লিড সার্টিফিকেশন ফ্যাক্টরি বা গ্রিন ফ্যাক্টরি করার জন্য এবং আরও এনার্জি এফিশিয়েন্ট মেশিন, সেগুলো কিন্তু গত কিছুদিন ধরে সব ফান্ডগুলো আছে, বাট বাংলাদেশ ব্যাংক থেকে কিন্তু বিভিন্ন কারণ দেখিয়ে ফান্ডগুলো রিলিজ হচ্ছে না। অনেকে মেশিনারি এনেছে, এনে অলরেডি পেমেন্ট করে ফেলেছে, বাট এখনও বাংলাদেশ ব্যাংকে সেই আসা যাওয়া করছে। আমাদের যে কস্ট অফ ফান্ডটা আমাদের বেড়ে গেছে, because আমাদের আগে যে প্রিশিপমেন্ট একটা ফান্ড ছিল পাঁচ হাজার কোটি টাকা রিভলভিং, এটা সাড়ে তিন পার্সেন্ট পরে পাঁচ পার্সেন্ট হয়েছে, এটাও বন্ধ হয়ে গেছে। প্যাকিং ক্রেডিট যেটা সাত পার্সেন্ট, সেটাও বন্ধ হয়ে গেছে। আর এই মেশিনারি, এইসব এনার্জি এফিশিয়েন্ট মেশিনারির জন্য যে ফান্ডগুলো এখনও আছে কিন্তু পাচ্ছে না কেউ, সো সেইগুলো জিনিস নিয়ে আমি শিওর BGMEA এগুলো নিয়ে আরও কাজ করবে। একটা ট্রানজিশন টাইম যাচ্ছে, সামনে ইলেকশন আছে, ইলেকশনের পরে আমি শিওর যে এগুলোর বেনিফিটগুলো আমরা আনতে পারবো।